আমরা পাঠ করছি আদর্শ অধ্যাপক ডক্টর আমিনুল ইসলাম কর্তৃক রচিত নীতিবিজ্ঞান ও মানব জীবন বই থেকে শিক্ষা, শিক্ষকতা ও নৈতিকতার অংশ। আগে আমরা আপলোড করেছি শিক্ষা, শিক্ষকতা ও নৈতিকতা নিয়ে সংক্ষিপ্ত সার আলোচনা করেছি। দ্বিতীয় ভিডিওতে আলোচনা করেছি শিক্ষার স্বরূপ। এখন আমরা আলোচনা করব শিক্ষার সামাজিক নৈতিক লক্ষ্য এবং আদর্শ শিক্ষকের স্মৃতি। এই দুটো টপিকস আমরা এখন আলোচনা করব। আশা রাখি সবাই একটু ধৈর্য সহ শুনবেন। শিক্ষার সামাজিক নৈতিক লক্ষ্য। যাই হোক, শিক্ষার যে একটা সামাজিক লক্ষ্য ও ভূমিকা আছে তা আজ প্রায় সর্বজন বিদিত। আমরা যাকে সামাজিক উদ্যোগ বা সোশ্যাল এন্টারপ্রাইজ বলি, সেই কল্যাণমূলক উদ্যোগ গ্রহণ এবং আনুষঙ্গিক যাবতীয় দায় দায়িত্ব পালনে শিক্ষার্থীকে উদ্বুদ্ধ ও প্রস্তুত করা যে শিক্ষার অন্যতম লক্ষ্য, তা আজ কেউ অস্বীকার করে না। একই সঙ্গে জ্ঞানের ক্ষেত্রে জ্ঞান, knowledge for the sake of knowledge নামক এককালের বহুল প্রচলিত বাণীটির প্রতিও কেউ আর আকৃষ্ট হন না। জ্ঞান ও শিক্ষার ব্যবহারিক দিকটির উপর বিশেষভাবে জোর দিয়েছিলেন প্লেটো। আদর্শ রাষ্ট্রের রূপরেখা বর্ণনা প্রসঙ্গে প্লেটো তার সুবিখ্যাত রিপাবলিক গ্রন্থে বলেছিলেন, শিক্ষার্থীদের দেশ ও দশের কল্যাণ সাধনের জন্য উপযুক্ত প্রশিক্ষণ দেয়া হবে শিক্ষার অন্যতম লক্ষ্য। এক দীর্ঘ প্রশিক্ষণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যে মুষ্টিমেয় ব্যক্তি দেহমনের সামঞ্জস্য ও মানসিকতার দৃঢ়তার পরিচয় দিবেন, তারাই গ্রহণ করবেন দেশ পরিচালনার দায়িত্ব। দেহ পরিচর্যার জন্য যেমন থাকবে শরীরচর্চার ব্যবস্থা, তেমনি মানসিক বিকাশ ও উৎকর্ষ অর্জনের লক্ষ্যে থাকবে সঙ্গীতসহ সব রকম সাংস্কৃতিক চর্চা ও অনুশীলনের আয়োজন। আজকাল আমরা সুস্থ দেহে সুস্থ মন বা sound mind in a sound body বলতে যা বুঝি, প্লেটোর শিক্ষা দর্শনে তারই পূর্বাভাস নিহিত। নাগরিকদের মধ্যে সৎসাহস, মিতাচার ও শালীনতার প্রেরণা সৃষ্টি হবে শিক্ষা দর্শনের মূল লক্ষ্য। বিভিন্ন দায়িত্বশীল প্রশাসনিক পদে অধিষ্ঠিত অভিভাবকদের, বিশেষ করে শাসকদের অবশ্যই প্রাজ্ঞ ও বিচক্ষণ হতে হবে। আর এরই নিশ্চয়তা বিধান করা হবে উচ্চশিক্ষার মাধ্যমে। শুধু সঙ্গীত ও শরীর চর্চাই নয়, গণিত, জ্যোতির্বিজ্ঞান, সামরিক ও প্রশাসনিক প্রশিক্ষণও থাকবে উচ্চশিক্ষার পাঠ্যক্রম ও প্রশিক্ষণের অন্তর্ভুক্ত বিষয়। প্লেটো প্রকল্পিত ও এই শিক্ষা দর্শনের বিপরীত ধারণাও আমরা লক্ষ্য করি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে। যেমন মধ্যযুগের গোটা পরিবেশটাই ছিল ধর্ম নিয়ন্ত্রিত। ধর্মতত্ত্বকে তখন মনে করা হতো সব বিজ্ঞানের বড় বিজ্ঞান বলে, আর শিক্ষাকে দেখা হতো চার্চ ও ধর্মযাজকদের বিবেচ্য বিষয় তথা ঈশ্বরের কৃপা লাভের উপায় হিসেবে। এ মনোভাবের পরিবর্তন ঘটে ইউরোপীয় রেনেসাঁর ফলে। তখন থেকেই শুরু হয় প্রাকৃতিক বিজ্ঞানের ক্রমিক অগ্রগতি। অতি প্রাকৃতিক স্থলে প্রাকৃতিক বস্তু ও ঘটনার প্রতি আকর্ষণ, সভ্যতা ও প্রগতির লক্ষ্যে অক্লান্ত প্রয়াস বিবেচিত হল আধুনিক চিন্তার মূল লক্ষ্য হিসেবে। জ্ঞানের খাতিরে জ্ঞান চর্চা নয়, ব্যবহারিক প্রয়োজনেই আধুনিক মানুষ আকৃষ্ট হল শিক্ষা দীক্ষা ও জ্ঞান বিজ্ঞানের প্রতি। এ পরিপ্রেক্ষিতেই ফ্রান্সিস বেকন, যার জন্ম 1561 সালে এবং মৃত্যু 1626 সালে, অর্থাৎ ইংল্যান্ডের সেই বিখ্যাত নাট্যকার ও কবি শেক্সপিয়ারের সমসাময়িক, এই ফ্রান্সিস বেকন জ্ঞানকে অভিহিত করলেন শক্তি বলে এবং গুরুত্ব আরোপ করলেন জ্ঞানের ব্যবহারিক প্রয়োগের উপর। জ্ঞানকে দেখা হলো সাহিত্য, শিল্পকলা, চিকিৎসা প্রভৃতি বিষয়ে অগ্রগতি অর্জনের উপায় হিসেবে। শিক্ষাকে ব্যবহারিক প্রয়োজন মেটাবার উপায় হিসেবে ব্যবহারের কোথাও কোথাও নিজেদের অশুভ উদ্দেশ্য হাসিলের প্রয়াস লক্ষ্য করা যায় সাম্প্রতিক কালেও। যেমন জার্মানির নাজি বা নাৎসি এবং ইটালির ফ্যাসিস্ট সরকার সহ অনেক স্বৈরাচারী সরকারই শিক্ষাকে ব্যবহার করেছে তাদের ক্ষমতা পাকাপোক্ত করার অনৈতিক লক্ষ্যে। ফ্রান্সিস বেকন যেমন শিক্ষাকে আখ্যায়িত করেছেন শক্তি হিসাবে, তেমনি আবার কেউ কেউ একে দেখেছেন লাইট বা আলো হিসাবে। প্রশ্ন ওঠে, আলোর কাজ কি? একই আলোতে বসে কেউ যেমন পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করতে পারেন পুণ্য লাভের জন্য, অন্য একজন আবার জাল দলিল তৈরি করতে পারে অপরকে তার প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত করার অসৎ উদ্দেশ্যে। সুতরাং শিক্ষারূপ আলো দিয়ে কে কি করবে তা পুরোপুরি নির্ভর করে সংশ্লিষ্ট ব্যক্তির ইচ্ছাশক্তির, ভালো মন্দের নীতিবোধ ও মূল্যবোধের চেতনা থাকা না থাকার উপর। অস্ত্র দিয়ে গাছ কাটা যায়, মানুষ খুন করা যায়, আবার অস্ত্র দিয়ে অস্ত্রোপচার করে একটি মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়। শিক্ষার ব্যাপারটাও অনেকটা অনুরূপ।
শিক্ষা নিজে বলে দেয় না তাকে দিয়ে কি কাজ করা হবে। শিক্ষার ফলাফল বা পরিণতি নির্ভর করে মানুষের অন্তর্নিহিত উইল বা ইচ্ছাশক্তির স্বরূপ ও উদ্দেশ্যের ওপর। তার মানে শিক্ষা কেবল কিছু তত্ত্বজ্ঞান অর্জন কিংবা বড় বড় ডিগ্রি লাভ নয়। প্রকৃত শিক্ষা এমন একটি দৈহিক মানসিক রূপান্তর বা রূপান্তরণ প্রক্রিয়া বলা যায় হাতিয়ার, যার মাধ্যমে ব্যক্তির চিন্তন, অনুভূতি ও ইচ্ছাশক্তি তথা সমগ্র ব্যক্তিত্বকে শক্তিশালী করা হয়, দেশ ও সমাজে ব্যাপক পরিবর্তন ঘটানো যায়। ইতিহাস থেকে এমন প্রমাণও পাওয়া যায় যে শিক্ষা একটি সভ্যতা সংস্কৃতিকে যেমন গড়তে পারে, তেমনি আবার চূর্ণ করে দিতে পারে। শিক্ষা যখন জ্ঞান আলোকের বাহন হয়, তখন তা অবশ্যই সভ্যতা সংস্কৃতির চিরায়ত মূল্যায়ন ও মূল্যবোধসমূহকে সমুন্নত রাখতে পারে। কিন্তু সঠিক লক্ষ্য ও গতিপথ থেকে একবার যদি বিচ্যুত হয়ে যায়, তাহলে এই একই শিক্ষা বা কুশিক্ষা আবার মানুষের সমূহ ক্ষতি করতে পারে। ক্ষতি করতে এমনকি বহু কষ্টে অর্জিত মানব সভ্যতা সংস্কৃতির স্বাভাবিক গতিকে স্তব্ধ করে দিতে পারে। ফলে শিক্ষার জ্ঞানার্জন ও বিতরণ মূলে একটা মানবিক লক্ষ্য, নৈতিক মূল্যবোধের উপস্থিতি থাকা চাই। এই নৈতিক ও মানবিক মূল্যবোধ পারস্পরিক দয়া, মায়া, প্রেম, সহযোগিতা, সমঝোতার মনন ও অনুশীলন ছাড়া নিছক বিদ্যাবত্তা বা বড় বড় ডিগ্রি অর্জন ও ধারণ করাকে শিক্ষার প্রকৃত লক্ষণ বলা যায় না। মোট কথা, মানুষের শিক্ষা দীক্ষায় যদি একটি কল্যাণমুখী প্রেরণা জাগ্রত না হয়, তাহলে শিক্ষা তা যত বড়ই হোক না কেন ব্যর্থ হয়ে যেতে বাধ্য। বিজ্ঞান ও প্রযুক্তির অভাবিত অগ্রগতির বর্তমান পরিবেশে মানুষের দৈহিক ও যান্ত্রিক শক্তি অনেক বেড়েছে, সন্দেহ নেই, কিন্তু এর সঙ্গে যদি নীতিবোধ, মূল্যবোধ ও কল্যাণমুখী প্রেরণা না বাড়ে, তাহলে এই একতরফা অর্জন মানুষের ক্ষতির কারণ হতে বাধ্য। মনে রাখতে হবে, স্থূল ইন্দ্রিয়ের চর্চা যদি বৃদ্ধি পায়, কিন্তু একই সঙ্গে সেই তুলনায় নীতিবোধ, কল্যাণবোধের সম্যক মনন ও অনুশীলন যদি না হয়, তাহলে এই এক পেশে শিক্ষা থেকে কিছুতেই কল্যাণ আসে না, আসতে পারে না। শিক্ষার লক্ষ্য কল্যাণ, ব্যক্তির কল্যাণ, সমাজের কল্যাণ তথা সমগ্র মানব জাতির ব্যাপক ও স্থায়ী কল্যাণ। এতটুকুই আমরা পড়লাম। এর পরের ভিডিওতে আমরা একজন আদর্শ শিক্ষকের স্মৃতিচারণ করব। তো সবাই ভালো থাকবেন। চ্যানেলটি একটি শিক্ষামূলক চ্যানেল, পারলে সাবস্ক্রাইব করবেন বা শেয়ার করবেন বা লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।